শুভেচ্ছা সবাইকে। বইয়ের কথা, বই নিয়ে কথা বলতে আসলে ভালো লাগে, সেজন্য যখনই কোনো বই নিয়ে কথা বলার সুযোগ পাই সেই সুযোগটা আসলে মিস করতে চাই না। গতকালকে ময়মনসিংহ বইমেলা থেকে কিছু বই সংগ্রহ করেছি। গতকালকে শেষ দিন ছিল। তো ময়মনসিংহ বইমেলা থেকে যে বইগুলো সংগ্রহ করেছি সেই বইগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। পরবর্তীতে এই বইগুলো যখন আমি পড়বো সেগুলো নিয়ে আপনাদেরকে রিভিউ দিব। তো এই মুহূর্তে প্রথম যে বইটি আমার আছে, আদর্শ হিন্দু হোটেল, একটি চমৎকার বই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল। এই বইটি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তারপরও একটু যদি বলে রাখি, এই বইটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল, এখানে লেখা নেই, এখানে শুধু 2023 সালের কথা লেখা আছে। এই প্রকাশক যখন এই বইটি প্রকাশ করে সেই সালটা না, 2023 সালে বাদন পাবলিকেশন এই বইটি প্রকাশ করে। বইটির মূল্য 300 টাকা, আদর্শ হিন্দু হোটেল। বইটি অনেকেরই পড়া আছে, আমরা জানি, চমৎকার একটি বই। দ্বিতীয়ত শ্রেষ্ঠ কবিতা আল মাহমুদ। আল মাহমুদের অনেকগুলো কাব্যগ্রন্থ আছে, তো সবগুলো কাব্যগ্রন্থ কিনলে বেশি টাকা খরচ হবে আলাদা আলাদাভাবে যদি কিনতে যায়। তো সেই ক্ষেত্রে শ্রেষ্ঠ কবিতা দিয়ে এটার মধ্যে মোটামুটি তার সব বইয়েরই যেই কবিতাগুলো বেশি জনপ্রিয় সেই সবগুলো কবিতা এখানে স্থান দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ কবিতা আল মাহমুদ। তো এই বইটির ক্ষেত্রেও এখানে প্রথম প্রকাশ 2010, যেটা এই প্রকাশক বলতে এই প্রকাশনার নামটা সব্যসাচী হাজরা পর্ষদ, প্রকাশকের নাম, প্রকাশনীর নামটা উপরে লেখা থাকে না, হাওলাদার প্রকাশনী। হাওলাদার প্রকাশনী থেকে 2010 সালে প্রথম বের হয়, তারপর পঞ্চম সংস্করণ 2023-এ হয়েছে। বইটির মূল্য 500 টাকা। তো একটি বই দিয়ে আসলে আল মাহমুদের সবগুলো কবিতা একসাথে পড়ার জন্য এই বইটি কেনা, শ্রেষ্ঠ কবিতা আল মাহমুদ। তৃতীয়ত যে বইটি আছে কাঁদো নদী কাঁদো, সৈয়দ অলিউল্লাহ। সৈয়দ অলিউল্লাহ খুব বেশি বই লিখেননি, যে অল্প কয়েকটি বই লিখেছেন তার মধ্যে এই কাঁদো নদী কাঁদো। বইটির মূল্য 200 টাকা। প্রথম হাওলাদার প্রকাশনী এই বইটি প্রকাশ করে প্রথম 2014 সালে। এই বইটি রকমারি.com আছে। রকমারি.com বলতে সবগুলো বই রকমারিতে এখন পাওয়া যায়। সৈয়দ অলিউল্লাহর এই বইটি আসলে একটি চমৎকার বই, কাঁদো নদী কাঁদো, সৈয়দ অলিউল্লাহ। পরবর্তীতে আরো কিছু বই আছে আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আমার ময়মনসিংহ বইমেলা থেকে একদিনের সংগ্রহ। ভোলগা থেকে গঙ্গা, রাহুল সাংকৃত্যায়ন, ভোলগা থেকে গঙ্গা। এটা অনেক বড়, এই সবগুলো বই কিন্তু বড় বড় বই। এই বইটি দুই পর্ব একসঙ্গে আছে। এই বইটিতে 375 টাকা বইটির মূল্য। তৃতীয় সংস্করণ 2022। এটা হচ্ছে হাওলাদার প্রকাশনীর একটি বই। এর আগে এটা আরো অনেক প্রকাশনী বের করেছে, তো এটা আমি যা কালকে আর কি হাওলাদার প্রকাশনী থেকে কিনা, এবং তাদের এটা তৃতীয় সংস্করণ।
ভোলগা থেকে গঙ্গা, রাহুল সাংকৃত্যায়ন। তারপরে আমাদের আছে ঠিক আরেকটি কাব্যগ্রন্থ, আল মাহমুদের শ্রেষ্ঠ কবিতার মধ্যে শ্রেষ্ঠ কবিতা রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ, দ্রোহের কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। তার সবগুলো কবিতাকে একসাথে, হ্যাঁ, পাওয়ার জন্য মূলত এই সংকলনটি কিনা, শ্রেষ্ঠ কবিতার সংকলন রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। তো এই মোট পাঁচটি বই আমার কিনা 1500 টাকা, হ্যাঁ, মতো প্রায়। সবগুলো বই বড় বড়। আসলে বই কিনতেও ভালো লাগে, বই গিফট করতে ভালো লাগে, বই নিয়ে কথা বলতে ভালো লাগে। এই জন্য বইয়ের রিভিউ কিন্তু আমরা নিয়মিত দিয়ে থাকি। যখন একটি বই পড়া শেষ হয় তখনই বই রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি। তো সবাই বইয়ের সাথে থাকুন, বই পড়ুন, ভালো লাগার মানুষকে ভালো লাগার বই উপহার দিন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।